ছোটলোক যদি হুট করে বড়লোক হয়ে যায় তখন তার ব্যবহার চেঞ্জ হয়ে যায়, নিজেকে বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তি মনে করে। এর জলজ্যান্ত উদাহরণ হচ্ছে বিশ্বের সেরা অলরাউন্ডার সেলফি হাসান মিরাজ। আপনারা হয়তো জানেন যে আমাদের দেশের একমাত্র পোস্টার বয় হচ্ছে Shakib Al Hasan, কিন্তু আপনারা ভুল জানেন, আমাদের দেশের সবচেয়ে বড় পোস্টার বয় হচ্ছে তেলবাজ সেলফি হাসান মিরাজ। এই খ্যাতি তিনি অর্জন করেছেন তেলবাজি করেই। তিনি মাঠে ক্ষুদ্র পারফরমেন্স করলেও তেলবাজি দিয়ে তা পুষিয়ে দেন। তিনি ছোটলোক থেকে এই পরিমাণ বড়লোক হয়েছেন যে এখন দালালি করতে এসে সংবাদ সম্মেলনে বলছেন তারা সরকার থেকে কোনো ধরনের বেতন নেন না, তাদের বেতন দেয় ICC আর স্পন্সর। ভাই, একবার চিন্তা করে দেখেন মানুষ কতটা ছোট লোক হলে এই ধরনের কথা বলতে পারে। যখন তিনি তার খেলোয়াড়ি জীবন শুরু করলেন তখন তার বাড়ি ছিল না, তখন সরকার তাকে বাড়ি গিফট করলো। তাহলে এটা কি ICC থেকে দিছিল? তবে তার দাবি সম্পূর্ণ সত্য যে সেটাও না। বিসিবি রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে পরিচালিত একটি প্রতিষ্ঠান। জাতীয় স্টেডিয়াম, নিরাপত্তা, ভেন্যু রক্ষণাবেক্ষণ, আন্তর্জাতিক ম্যাচ আয়োজন, ভিসা, কূটনৈতিক সহায়তা, আইন শৃঙ্খলা বাহিনীর সাপোর্ট সবই রাষ্ট্রের অর্থ ও সম্পদ ব্যবহার করে হয়। আর স্পন্সরের ব্যাপারটা ICC ও স্পন্সরের অর্থ কোনো ব্যক্তিগত ইউটিউব চ্যানেল বা প্রাইভেট কোম্পানির কারণে আসে না। এই আয় আসে জাতীয় দলের জার্সির কারণে, দেশের নাম ও পতাকার কারণে। রাষ্ট্র না থাকলে আইসিসির সদস্যপদ থাকতো না, আন্তর্জাতিক ম্যাচ থাকতো না, স্পন্সরশিপও থাকতো না। এসব গ্রহণ করে সরকারের কাছ থেকে কিছুই নেই না বলা বাস্তবতাকে অস্বীকার করার নামান্তর। এছাড়াও এই ছোট লোক ভাইজান বলছিল তারা নাকি সরকারের থেকে টাকা নেয় না, কিন্তু দেশের সব মানুষের চেয়ে সবচেয়ে বেশি ট্যাক্স দেয়। এমনভাবে ভাইজান কথা বলছে মনে হচ্ছে ভাইজানের একা ট্যাক্সের টাকা দিছে বলেই দেশটা চলতেছে। ট্যাক্স একজন নাগরিক হিসেবে সবার দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য, এটা নিয়ে খোঁটা দেওয়ার কিছু নাই। দেশের নাগরিক হলে ট্যাক্স দিতে হবে, আর যদি না দিতে মন চায় তাহলে দেশের নাম গায়ের জার্সি খুলে ICC ল্যান্ড নামে দেশ বানিয়ে সেখানেই চলে যাও, কেননা তোমরা তো সেখান থেকেই আয় করো। দেখি জার্সি খুলে ফেললে তোমাদের টাকা দেয় কিনা ICC. তাছাড়া এই সেলফি মিরাজ যখন বলছিল আমাদের মানুষ এই পরিমাণ গালাগালি করছে, তারপরও আমরা মানুষকে বুকে টেনে নেই, আমরা তো কখনো বলি না যে সেলফি তুলব না। এই কথা যখন সেলফি মিরাজ বলছিল তখন সোহান হাত ইশারা দিয়ে বারবার বলতেছিল, মমিনুল হকও হাসতে হাসতে অন্যদিকে চলে গেছিল। আসলে আমাদের ফ্রেন্ড সার্কেলে একটা গাধা থাকে যে কিছু জানে না অথচ হুদাই লাফালাফি করে, সেই ফ্রেন্ডটা হচ্ছে এই সেলফি হাসান মিরাজ। অথচ দেখলাম এই কথা বলার পর মাঠে সবাই তাকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে আর তিনি তাদের দিকে এগিয়ে যাচ্ছে। সেই ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়ায় ছেড়েও দিছে। এখন আপনিই বলেন তাহলে এখন কারা সেলফি তোলার জন্য দর্শকের দিকে এগিয়ে গেল? ছোট লোক হুট করে বড় লোক হইলে কি করতে পারে সেটা আপনারা এই সেলফি মিরাজকে দেখেই বুঝতে পারলেন। তবে আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বড়লোক বানিয়ে দেন তাহলে আমি কখনো সেলফি মিরাজের মতো করব না।